কি আমলের মাধ্যমে কি কি আমল করলে মানুষের মৃত্যুর স্মরণ আসে? এক নম্বরে হচ্ছে কাফন দাফন করলে, যারা মৃত্যুবরণ করে তাদেরকে গোসল দেওয়া, তাদেরকে কাফন পরানো। অনেক গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, মৃত্যুবরণ করার পর যাদের কাফনের কাপড় কেনার টাকা থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ওই সমস্ত মানুষগুলোকে কাফনের কাপড়ের ব্যবস্থা করে দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের কাপড় পরিধান করাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য মৃত ব্যক্তি যারা যারা ইন্তেকাল করেছে তাদের গোসলে যাওয়া, তাদেরকে গোসল দেওয়া সম্ভব হলে তাদেরকে কাফনের কাপড়ের ব্যবস্থা করে দেওয়া, এর মাধ্যমে মানুষের মৃত্যুর কথা স্মরণ হয়। দুই নাম্বার, জানাজার নামাজে শরীক হওয়া। জানাজার নামাজে শরীক হওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান হিসাবে একজন মুসলমানের আরেকজনের মুসলমানের উপর পাঁচটা হক আছে। কয়টা হক? পাঁচটা হক আছে। মুসলমান হিসাবে মুসলমানের উপর পাঁচটা হক আছে। এর মধ্যে একটা হচ্ছে, কোনো মুসলমান যদি ইন্তেকাল করে তাহলে অন্য মুসলমান, ওই এলাকার অন্যান্য যারা মুসলমান আছে তারা তার জানাজার নামাজে শরিক হবে, এটা তার উপর মুসলমান হিসাবে হক। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের গুরুত্ব দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আলী, সালাতুন লা তুআখিরুহা, তিনটা বিষয় তুমি দেরি করবা না। আস-সালাতু ইযা আনাত, এক নাম্বার যখন নামাজের সময় হয়ে যায়, সময় মতো নামাজ পড়ে নিবা। দুই নাম্বার ওয়াস-সালাতু ইযা হাদারাত ওয়াল জানাজাতু ইযা হাদারাত, দুই নম্বর যখন জানাজার নামাজ উপস্থিত হয়ে যায়, একজন ব্যক্তি মারা গেছে, ইন্তেকাল করছে, যত দ্রুত সম্ভব তাকে জানাজা দেওয়া এটা শরিয়া সম্মত। অনেকে অনেক বেশি দেরি করেন, দুই দিন তিন দিন এমনও দেরি করে, এটা শরিয়া সম্মত না, এটা মাকরুহ। যত দ্রুত সম্ভব জানাজার নামাজ দিয়ে দেওয়া। তিন নাম্বার ওয়াল আইমু ইযা ওয়াজাদতা লাহা কুফওয়ান, যখন উপযুক্ত কোনো মেয়ের পাত্র তুমি পাবা, দিনদার পাত্র তুমি পাবা, তখন তাকে বিবাহ দিয়ে দাও, দেরি করবা না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের অনেক গুরুত্ব দিয়ে দিতেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জানাজার নামাজে শরীক হয় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক কেরাত সওয়াব দান করবেন। আর রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি জানাজার নামাজে শরীক হওয়ার পর ওই ব্যক্তিকে কবর পর্যন্ত দিয়ে আসে, অর্থাৎ মাটি দিয়ে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুই কেরাত সওয়াব দিবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেরাত কি জিনিস? এক কেরাত সওয়াব দিবেন, দুই কেরাত সওয়াব দিবেন, এই কেরাতটা কি জিনিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক কেরাত মানে একটা উহুদ পাহাড় পরিমাণ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি শুধু জানাজার নামাজে শরীক হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। আর কোনো ব্যক্তি যদি তাকে কবরস্থ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজার নামাজে শরীক হতেন এবং উম্মাতকে জানাজার নামাজে শরীক হওয়ার প্রতি তাগিদ দিয়েছেন, কারণ এই জানাজার নামাজে শরীক হলে মানুষের মৃত্যুর কথা স্মরণ হয়। তিন নাম্বার, কবর জিয়ারত করলে মানুষের মধ্যে মৃত্যুর কথা স্মরণ হয়। কবর জিয়ারত করলে কি হয়? মৃত্যুর কথা স্মরণ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুর দিকে মানুষদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন, কারণ জাহিলি যুগের মানুষেরা, মূর্তি পূজারীরা, তারা কবরকে পূজা করত। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুর দিকে মানুষকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন, কিন্তু পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তবে তোমরা এখন কবর জিয়ারত করতে পারো, কারণ কবর জিয়ারত করলে মানুষের অন্তর নরম হয়, অন্তর নরম হলে তার মধ্যে আমলের জজবা তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর কবর জিয়ারত করার পর ওই কবরের পাশে বসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কান্না করতেছিলেন। কান্নার কারণে মাটি ভিজে যাচ্ছিল। তো সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আল্লাহর নবী, আপনি এত কান্নাকাটি করতেছেন। রাসূল বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের সকলের একদিন এই অবস্থা হবে, তোমরা কবরের প্রস্তুতি না নিয়ে কবরের মধ্যে আসবা না। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যেতেন এত পরিমাণ কান্নাকাটি করতেন। অন্যান্য সাহাবায়ে কেরাম যখন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি করেন, অথচ জান্নাত জাহান্নামের আলোচনাও যদি আপনি শোনেন এত পরিমাণ কান্না আপনাকে করতে দেখি না। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এই যে কবর, এটা হচ্ছে এটা হচ্ছে আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে প্রথম মঞ্জিল। কোনো ব্যক্তি যদি এই মঞ্জিলটা পার হয়ে যেতে পারে সহজে, তাহলে পরবর্তী মঞ্জিলগুলো তার জন্য সহজে পার হয়ে যেতে পারবে। আর কোনো ব্যক্তি যদি কবরের মধ্যে ধরা খেয়ে যায়, কবরের মধ্যে যদি কোনো ব্যক্তি আটকে যায়, তাহলে তার পরবর্তী স্টেপগুলো আরও বেশি কঠিন হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এবং আমি রসুলকে বলতে শুনেছি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে রসুল বলেছেন, আমি কবরের চেয়ে ভয়াবহ দৃশ্য আর কোনোটা দেখি নাই, নাউজুবিল্লাহ। এজন্য কবরের পাশে যাওয়া, কবর জিয়ারত করা, এর মাধ্যমে মানুষের মধ্যে আখিরাতের স্মরণ তৈরি হয়, মৃত্যুর স্মরণ তৈরি হয়। চার নাম্বার যে আমলটা করলে মানুষের মধ্যে মৃত্যুর স্মরণ তৈরি হয়, সেটা হচ্ছে নেককার মানুষের সোহবতে থাকা, নেককার মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করা, নেককার মানুষের সাথে চলা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রজুলু আলা দীনি খালিলি, মানুষ তার বন্ধুর দিনের উপর চলে, অর্থাৎ তার বন্ধুর দ্বারা সে প্রভাবিত হয়। আজকাল আমি আপনি কার সাথে চলতেছি সেটা আমি দেখি না। আমার বন্ধু, আমি যার সাথে চলি সে কি ভালো, সে কি নামাজি নাকি নামাজি না, সেগুলো আমরা খেয়াল করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর দৃষ্টান্ত দিতে গিয়ে বলেন যে কোনো ব্যক্তি যদি আতরের দোকানে যায়, সে আতর কিনবে না, আতরের দোকানে গেল, কিছুক্ষণ বসে থাকার পর সে আবার চলে আসলো। তো সে যদিও আতর কিনে নেয়, তার মধ্যে আতরের ঘ্রাণ সে পাবে না, দোকানে যাওয়ার কারণে আতরের ঘ্রাণ তো সে পাবে। আবার আরেকজন ব্যক্তি কামারের দোকানে গেল, সে কোনো কিছু ক্রয় করে নাই, কামারের পাশে বসেছিল, কামার যে আগুনের কাজ করে সে আগুনের ফিনকি তার কাপড়ের মধ্যে পড়বে না, সে তো কোনো কিছু ক্রয় করে নাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নেককার এবং বদকার সাথী সঙ্গীর দৃষ্টান্ত হচ্ছে এমন। আপনি আমি যদি কোনো ভালো মানুষের সাথে থাকি, যদিও আমার মধ্যে ভালো কাজ করার গুণ নেই, তার সাথে থাকার কারণে আমার মধ্যেও আস্তে আস্তে ভালো কাজ করার যোগ্যতা তৈরি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঠিক তেমনিভাবে আমি যদি বদকার কোনো মানুষের সাথে থাকি, তার সাথে থাকার কারণে আমার মধ্যে বদ মেজাজি, বদ আমল, বদ আখলাকি আমার মধ্যেও আসবে। খারাপ বন্ধুর সাথে চলার কারণে নামাজের সময় সে আমাকে নামাজে আসতে দিবে না, আর ভালো বন্ধুর সাথে চলার কারণে নামাজের সময় আমার বন্ধুই আমাকে নামাজের দিকে নিয়ে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক মুশরিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিককে বললেন যে আমি তোমার ঘরে দাওয়াত খাবো না যতক্ষণ পর্যন্ত তুমি ঈমান না আনবে, কালিমা না পড়বা। তো ওই মুশরিক বলল, চিন্তা করলো যে আমি এমন মানুষ যে যাকে দাওয়াত দিয়েছি সে আমার দাওয়াত খেয়েছে, আর যদি মুহাম্মদ আমার দাওয়াত না খায় তাহলে এটা আমার জন্য অনেক অপমানজনক একটা বিষয় হবে। এই চিন্তা করে সে দাওয়াত গ্রহণ করলো, ঈমান গ্রহণ করলো, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে দাওয়াত খেতে আসলেন, দাওয়াত খেয়ে চলে গেলেন। ওই মুশরিকের একজন বন্ধু ছিল উবাই ইবনে খালাফ মুশরিক, সে ছিল মুনাফিকদের লিডার। সে যখন বুঝতে পারলো, শুনতে পারলো যে তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম সে গ্রহণ করেছে, তো সেই উবাই ইবনে খালাফ মুনাফিকদের যে লিডার, সে আসলো, এসে তার বন্ধুকে বলল, দেখো আমি শুনেছি তুমি নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ। তার বন্ধু বলল, জি আমি গ্রহণ করেছি, কারণ আমার কোনো উপায় ছিল না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু মুহাম্মদ বলেছে আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করি তাহলে সে আমার দাওয়াত গ্রহণ করবে না, এই জন্য আমি ইসলাম গ্রহণ করেছি। তো উবাই ইবনে খালাফ যিনি তার বন্ধু, সে বলল, দেখো তুমি যদি আমার সাথে বন্ধুত্ব ঠিক রাখতে চাও, সম্পর্ক ঠিক রাখতে চাও, তাহলে তুমি এখন মুহাম্মদের কাছে যাও, তার ইসলাম তাকে ফিরিয়ে দাও এবং তার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করো। জোরে বলেন নাউজুবিল্লাহ।
সে গেল এবং তার ইসলাম ধর্ম থেকে সে বেরিয়ে আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থুতু নিক্ষেপ করলো, নাউজুবিল্লাহ। এই মুশরিক কিয়ামতের ময়দানে আফসোস করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা কোরআনে কারিমে উল্লেখ করে বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন কিছু মানুষ এই উবাই ইবনে খালাফের বন্ধুদের মতো যারা বন্ধু গ্রহণ করেছিল, তারা আফসোস করবে আর হাত কামড়াবে, বলবে হায় আফসোস, ওই দিন যদি আমরা মুহাম্মদের কথা শুনতাম, আমার বন্ধুর কথা না শুনতাম, তাহলে তো আজকেও আমি মুহাম্মদের সাথীদের মতো জান্নাতে যেতে পারতাম। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রজুল আলা দীনি খালিল, আপনি কার সাথে চলবেন, কার সাথে ঘোরাফেরা করবেন, ওই ব্যক্তিটাকে আপনি নির্ধারণ করে নেবেন তার মধ্যে আমল আছে কিনা, সে নেককার কিনা। নেককার মানুষের সাথে চলবেন, সেও আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। মুহতারাম হাজরিন, আজকে আমরা মৃত্যু সম্পর্কে আলোচনা করলাম।